আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ফেলানি হত্যায় ভারত ও শেখ হাসিনা দায়ী বললেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, আওয়ামী লীগ সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে দিনের পর দিন ভারতের বিএসএফ সীমান্তে পাখির মতো মানুষ হত্যা করেছে। আওয়ামী লীগ সরকার ভারতকে সীমান্তে হত্যাকাণ্ড চালানোর ফ্রি লাইসেন্স দিয়েছিল বলেই একবারও প্রতিবাদ করে নাই। ফেলানির রক্ত প্রতিবাদের মঞ্চ শীর্ষক বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে সব কথা বলেন তিনি। এরপর জানাবো, অভিযান চালিয়ে বাবুকে ধরল সেনাবাহিনী। সেনাবাহিনীর বিশেষ অভিযানে পাবনার সুজানগর উপজেলার আমিনপুর থেকে সন্ত্রাসী বাবু ওরফে কাঙ্গালবাবু তেতাল্লিশকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। এদিকে ট্রেনের ধাক্কায় প্রাণ গেল মাইক্রোবাসের পাঁচ যাত্রীর। ফরিদপুরের সদর উপজেলার ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসের পাঁচ যাত্রী নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এছাড়াও এই ঘটনায় আহত হয়েছে আরও দুইজন। আজ মঙ্গলবার সাতই জানুয়ারি দুপুরে উপজেলার গেরদা রেল ক্রসিংয়ে এই ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। জানাবো, খালেদা জিয়ার লন্ডনে যাত্রা, নেতাকর্মীদের দিক নির্দেশনা দিল বিএনপি। অবশেষে চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স বিমানযোগে মঙ্গলবার সাতই জানুয়ারি রাতে তিনি ঢাকা ত্যাগ করেছেন। জানাবো, শিক্ষা শান্তি প্রগতি ছাত্রদলের মূলনীতি বলে তোপের মুখে নেতা। নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের মূলনীতি শিক্ষা শান্তি প্রগতিকে ছাত্রদলের মূলনীতি উল্লেখ করে গাইবান্ধার পলাশবাড়িতে বক্তব্য দিয়েছে বিএনপির এক নেতা। তার বক্তব্যের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টি নিয়ে স্থানীয় রাজনৈতিক মহলে চলছে আলোচনা সমালোচনা। এতেই তোপের মুখে পড়েছে বিএনপির এই নেতা। এবং সর্বশেষ জানাবো, তিব্বতের শক্তিশালী ভূমিকম্প, নিহত তেপ্পান্ন। চীনের তিব্বতের পার্বত্য অঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে অন্তত তেপ্পান্ন জন নিহত হয়েছে, গুরুতর আহত হয়েছে আরও বাষট্টি জন। চীনের গণমাধ্যম সিনহুয়ার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ফেলানি হত্যায় ভারত ও শেখ হাসিনা দায়ী বললেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহ-সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, আওয়ামী লীগ সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে দিনের পর দিন ভারতের বিএসএফ সীমান্তে পাখির মতো বাংলাদেশের মানুষকে গুলি করে হত্যা করেছে। আওয়ামী লীগ সরকার ভারতকে সীমান্তে হত্যাকাণ্ডের লাইসেন্স দিয়েছিল বলেই ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই হত্যাকাণ্ডের সাহস পেয়েছে। আজ মঙ্গলবার জাগপা আয়োজিত ফেলানি হত্যা দিবসে ফেলানির রক্তে প্রতিবাদ মঞ্চ শীর্ষক বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে সব কথা বলেন তিনি। তিনি বলেন, ভারত সরকার বন্ধুত্বের মিথ্যা আশ্বাস এবং লাশ হস্তান্তর ব্যতীত কোনো কিছুই না করে, তাই ফেলানির হত্যার দায় শুধুমাত্র বিএসএফের নয়, ফেলানি হত্যায় ভারত ও শেখ হাসিনা দায়ী রয়েছে। রাশেদ প্রধান বলেছেন, দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি কাঁটাতারের বেড়ায় ঝুলছিল নিথর ফেলানির লাশ। এটা দেখে পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল, অথচ শেখ হাসিনা বুক কাঁপে নাই, বিএসএফ অথবা ভারত সরকারের অনুশোচনা বোধ করে নাই। এরকম বন্ধু আমাদের প্রয়োজন নেই। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে জাগপার সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন, প্রেসিডিয়াম মেম্বার আসাদুর রহমান খান, শ্রমিক জাগপার সভাপতি আসাদুজ্জামান বাবুল, সাংগঠনিক সম্পাদক রওশন আলম, যুব জাগপার সভাপতি নজরুল ইসলাম বাবলু, জাগপা ছাত্রলীগের সাধারণ সম্পাদক জীবন আহমেদ অভি, বাংলাদেশ সাধারণ সম্পাদক শ্যামল চন্দ্র সরকার, যুব জাগপা নেতা মনোয়ার হোসেন, পাবেল আহমেদ, ছাত্রনেতা রিয়াজুল ইসলাম, মোহাম্মদ নাজমুল হোসেন সোহেল প্রমুখ। অভিযান চালিয়ে বাবুকে ধরল সেনাবাহিনী। সেনাবাহিনীর বিশেষ অভিযানে পাবনার সুজানগর উপজেলার আমিনপুর থেকে সন্ত্রাসী বাবু ওরফে কাঙ্গালবাবু তেতাল্লিশকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। সোমবার ছয় জানুয়ারি বিকেলে সেনাবাহিনীর মেজর শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআই এর গোপন তথ্যের ভিত্তিতে সোমবার রাত বারোটা থেকে সকাল সাতটা পর্যন্ত অভিযান চালানো হয়। সে সময় চিহ্নিত সন্ত্রাসী বাবুর কাছ থেকে দেশীয় তৈরি একটি একনালা বন্দুক উদ্ধার করা হয়। অভিযানের নেতৃত্ব দেয়া মেজর শরীফুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার দিবাগত রাতে অভিযান চালিয়ে বিভিন্ন মামলার আসামি বাবু ওরফে কবির কাঙ্গাল বাবুকে গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তী তাকে আমিনপুর থানায় হস্তান্তর করা হয়। আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সৈয়দ আলমগীর হোসেন জানান, সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করে থানায় হস্তান্তর করার পর সোমবার বিকেলে তাকে আদালতে পাঠানো হয়েছে। সেখান থেকে আদালত তাকে কারাগারে পাঠায়। জানা যায়, চিহ্নিত সন্ত্রাসী বাবু বিভিন্ন সময় দল বদল করে রাজনৈতিক দলের নেতাদের ছত্রছায়ায় খুন, ডাকাতি, অবৈধভাবে মাটি কাটা, বালু উত্তোলন, অপহরণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ সতেরোটি অভিযোগ রয়েছে তার নামে। গত বছর একুশে জুলাই তাকে আটক করলেও অর্থের বিনিময়ে তাকে থানা থেকেই ছেড়ে দেওয়া হয় বলে একটি সূত্র নিশ্চিত করেছে।
ট্রেনের ধাক্কায় প্রাণ গেল মাইক্রোবাসের পাঁচ যাত্রীর। ফরিদপুরের সদর উপজেলার ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসের পাঁচ যাত্রী নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এছাড়াও ওই ঘটনায় আহত হয়েছে আরও দুইজন। মঙ্গলবার সাতই জানুয়ারি বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার গেরদা রেল ক্রসিংয়ে এই ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় এবং প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, মঙ্গলবার মুন্সিবাজারের দিক থেকে আসা একটি মাইক্রোবাস দ্রুতগতিতে গেরদা রেল ক্রসিং গেট পাস করছিল। এ সময় রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকাগামী মধুমতি এক্সপ্রেসের নামের একটি ট্রেন ওই মাইক্রোবাসটিকে ধাক্কা দিয়ে প্রায় একশো মিটার দূরে ফেলে দেয়। এক পর্যায়ে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায়। রেলের পাশেই একটি পুকুরের পানিতে পড়ে যায় মাইক্রোবাসটি। তখন মাইক্রোবাসটির সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে। এতে ঘটনাস্থলে পাঁচজন নিহত হয়। এ সময় আহত হয়েছে আরও দুইজন। ধারণা করা হচ্ছে মাইক্রোবাসে থাকা যাত্রীরা সম্ভবত কোনো অনুষ্ঠানে যাচ্ছিল। দুর্ঘটনাস্থলে ওই রেল ক্রসিংয়ের কোনো গেটম্যান নেই, এ কারণেই দুর্ঘটনা ঘটতে পারে। এ বিষয়ে ফরিদপুর জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা জানান, মর্মান্তিক এই দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছে আরও দুইজন। তাদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি আরও জানান, প্রাথমিকভাবে জানা গেছে নিহতরা নারায়ণগঞ্জের বাসিন্দা। তাদের পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে। খালেদা জিয়ার লন্ডন যাত্রা, নেতাকর্মীদের যে নির্দেশনা দিল বিএনপি। অবশেষে চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স বিমানযোগে মঙ্গলবার সাতই জানুয়ারি রাতে তিনি ঢাকা ত্যাগ করেন। দলীয় প্রধানের নির্দেশ মতে যাত্রা উপলক্ষে বিএনপির নেতাকর্মীদের বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে নেতাকর্মীদের সম্বোধন করে রিজভী বলেছেন, মঙ্গলবার রাত আটটার দিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার উদ্দেশ্যে তার গুলশানের বাসা থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রওনা হবেন। তিনি রাত নয়টায় বিমানবন্দরে পৌঁছান এবং রাত দশটায় রয়্যাল কাতারি আমিরা এয়ার অ্যাম্বুলেন্স যোগে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হন। বিমানবন্দরে যাতায়াতকারী সাধারণ মানুষ ও যানবাহন এবং পথচারীদের চলাচল যাতে কোনো বিঘ্ন না ঘটে সেজন্য সংশ্লিষ্ট সব নেতাকর্মীকে ফুটপাতের উপর সুশৃঙ্খল ও সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকার নির্দেশ দেওয়া হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। বুধবার আটই জানুয়ারি বাংলাদেশ সময় সকাল দশটায় যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে খালেদা জিয়াকে বহনকারী বিমানটি উড়ে যাবে।